নমস্কার, rajyashree vlog-এ আপনাদেরকে স্বাগত। আজকে রান্না করব কচু। হ্যাঁ, এই কচু আগের দিন আমি অল্পভাবে রান্না করেছিলাম, ভাবছিলাম হয়তো কুটকুট করবে, তা কুটকুট করেনি, কচুগুলো ভালোই ছিল। তো আজকেও ওই কচু রান্না করব। আমার মেয়ের নাকি আগের দিন এই কচু রান্না খেতে ভীষণই ভালো লেগেছিল, তাই মেয়ের আবদারে আজকে রান্না হচ্ছে কচু। তেলের মধ্যে লবঙ্গ, এলাচ, তেজপাতা, ফোড়ন দিয়ে কচুগুলোকে হলুদ দিয়ে ভালোভাবে একটু ভাজতে দেবো। যাক, ওদিকে ভাজা হচ্ছে, মেয়েকে একবার দেখে নিই পড়ছে, ও আর দুষ্টুমি করছে না, তো ওকে দেখে নিলাম। ওদিকে কচুগুলো বেশ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ঘরোয়া ওই যে, যে মশলাগুলো দিয়ে রোজই রান্না করি, নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, ওইসব আর কি। ওইগুলো দিয়ে আরও একটু ভালোভাবে নাড়িয়ে ছাড়িয়ে কষিয়ে নিয়ে তার মধ্যে আদা বাটা দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দেবো জল। জল দিয়েই ফুটতে দেবো কিছুক্ষণ। ওদিকে আমার মেয়ে পড়ছে, আর একবার যাবো ওকে দেখতে কি যে করছে। কাছে না বসলে আবার পড়বে না, খেলতে শুরু করে দেবে। তোর বাবাও রয়েছে বাড়িতে, দেখে আসি একবার গিয়ে কি করছে মেয়েটা আমার। দাঁড়ান, তার মধ্যে তরকারিটা একবার ঢেকে দিই, ঢেকে দিয়েই যাবো দেখতে। যাক, ও এখানে, ও এখন লিখছে, পাশের বাবা পড়াচ্ছে, তাও শান্তি। এই কচুর তরকারি এইভাবে যদি রান্না করা যায় না, গরম ভাতের সাথে বেশ ভালো লাগে, আর এর স্বাদও হয় অসাধারণ। এই রান্না ঝটপট হয়ে যায় খুবই কম সময়ের মধ্যেই। আপনাদের সাথে কথা বলতে বলতে রান্না আমার হয়ে গেছে। দেখেছেন, ঝোলটা একেবারে কমে গেছে, কচুগুলো মাখা মাখা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব, কারণ গরম ভাতের সাথে এবার পরিবেশন করতে হবে। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হবে আবারও পরের একটি ব্লগে। তো এই ভিডিওটি কেমন লাগলো আমাকে একটু জানাবেন, কমেন্ট করবেন। আর এভাবে রান্না করে খান আপনারা কচু। টাটা।